Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna
Hello everyone, good afternoon, welcome back to my channel. আশা করতেছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন আরেকটা ব্লগে তোমরা সবাই স্বাগতম। এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় বিকাল 4:30। তো আজকের ব্লগটা বিকাল থেকেই শুরু করলাম। আজকে সকালবেলা বাবানরে স্কুল থেকে নিয়ে আসার পর না খাটটা তেমনভাবে গোছানো হয়েছে না, কোনো রকমভাবে গুছিয়ে রাখছিলাম। কারণ আমি আর বাবান আজকে দুপুরবেলা একটু টাউনে গেছিলাম। যেহেতু চৈত্র মাস আর বেশি দিন নাই, তো চৈত্র মেলাও শুরু হয়ে গেছে গা, তো কিছু জিনিস কেনাকাটা করার আসলো, তো এগুলো নিতে গেছিলাম। অবশ্য ওই দিন রবিবার দিন তোমরা দাদাভাই সহ কিছু জিনিস নিয়ে আইছি মলের থেকে। তো আজকেও গেছিলাম, যেহেতু চৈত্র মেলা না, তো সেই জন্য জিনিস ভালো করে দেখা দেখা নিয়ে আইতে ভালোই লাগে। কিন্তু তেমন কোনো জিনিস কিনছি না, যা কিনছি অবশ্যই তোমাদের সাথে একদিন শেয়ার করো। তো সেই জন্য খাটটার ভালো করে গুছানো হয়েছে না। তো এখন বাবান এই যে বিকালবেলা ঘুম থেকে ওঠার পর এখন ভালো করে খাটটা গুছাইতাছি। আসলে সত্যি কথা কি জানো তো, চৈত্র মেলাতে না যাওয়াই ভালো, এত ভিড় এত ভিড়, বিশেষ করে বাচ্চা কাচ্চা নিয়ে না যাওয়াই ভালো, অসম্ভব ভিড়। বিশেষ করে রাত্রিবেলায়। ওই দিন যে রবিবার দিন গিয়েছিলাম তোমার দাদাভাই সহ, হাঁটতেই পারতাছি না, বাবানরে তো দেখাই যাইতেছে না, মানে ঠেল্লা ঠেল্লা ফালাই দিতেছে, এমন ভিড়। তো তোমার দাদাভাই বাবানরে কোলে নিয়ে নিয়েই হাঁটছে। আর যেহেতু ওই দিন রবিবার আসলো, বেশিরভাগ মানুষই রবিবার দিনই গেছে। তো আজকে অতটাও ভিড় আসলো না, যেহেতু দুপুরবেলায় গেছিলাম, তো সেজন্যই আমি ইচ্ছা করে দুপুরে গেছি। কিন্তু রোদ কিন্তু ভালোই আসলো, তো তবু কিছু করার নাই, জিনিস কেনাকাটা করতে গেলে একটু কষ্ট করতেই লাগবো। তো খাট গুছিয়ে এখন আয়া পড়ছি যে তুলসী গাছ লাগাইতে। এই টবটার মধ্যে না আগেও একটা তুলসী গাছ আসলো, তো মা কিছুদিন আগে যখন আসলো তখন একটা তুলসী গাছ লাগাই দিয়ে গেছে। মা তখন কইছিল রোজ মানে তুলসী গাছে জল দিতাম, ফুল দিতাম, প্রদীপ জ্বালাইতাম। কিন্তু এই যে বাবানের লাগে কি তুলসী গাছ থাকে, বাবান কি করছে জানো তো, তুলসী পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে না একবার না এরকম তিনবার ছিঁড়ছে। বাবান কি করে জানো তো, মানে গাছটার না পুরো আগা সহ একদম একটা পাতাও রাখে না, এরকম করে তিন তিনবার ছিঁড়া গাছটা শেষ পর্যন্ত মারাই গেছে। কারণ একটা গাছ কতবার পাতা মেলবো, তো শেষমেশ গাছটা আর বাঁচছে না। তো এখন মানে অনেক দিন আমি খুঁজছি তুলসী গাছ, তুলসী গাছ পাইতাছি না। এই যে তুলসী গাছটা আনছি এটাও কিন্তু অনেক পুরানো, তবু কি আর করুম, এখন নিয়ে আইছি। যখন বৃষ্টি হইব নতুন তুলসী চারা উঠলে তখন আরেকটা লাগাই দেবো।
আর মাটিগুলো না এত শক্ত, ঠিক করে আমি মানে মাটিগুলো তুলতেই পারতাছি না, তো অনেক কষ্টে একটু ভালোভাবে গর্তটা করে নিলাম। এখন দেখো বাবান আমার সাথে কি সুন্দর দাঁড়ায় আছে। বাবানটা দেখে মনে হইতেছে না ওর জ্বর। ওর না বিকেলবেলা ঘুম থেকে ওঠার পরে হালকা গাটা গরম আসলো। তো সন্ধ্যার সময় তোমরা দেখবা বাবানের কি অবস্থা কিছুক্ষণ পরেই। ওনা ঠিক করে চোখই মেলতে পারতেছে না, সারাক্ষণ শুধু কান্নাকাটি করতেছে আর কিছুক্ষণ পর পরে ঘুমায় যেতেছে গা। মানে প্রচুর জ্বর আইছে, কেন যে হঠাৎ করে জ্বর আইছে বুঝতেই পারতেছিলাম না আমি।
তো এখন বাজে রাত 9:15, এখনও তোমার দাদাভাই ডিউটি থেকে আইসে না। আর ওদিকে না বাবানের ভীষণ জ্বর, এখন জল পট্টি দিতেছি কিছুক্ষণ পর পর। এই যে ইয়েটা জল কাপড় দিয়া জল ইয়ে করে চিপ্পা চিপ্পা বারবার আবার দিতাছি, কারণ ওর না মানে আজকে সকালে যখন ঘুম থেকে উঠছে তখনই আমার একটু মানে গাটা গরম গরমই লাগছে, কিন্তু তোমরা দাদাভাইরে দেখার পর তোমার দাদাভাই কোথায় না নর্মালি আছে, কিন্তু আমার কাছে তখনই একটু গরম লাগছিল। তো তারপর স্কুলে গেছে, সব কিছুই নর্মাল। তো দুপুরবেলা না ঘুম থেকে ওঠার পর হঠাৎ করে হালকা গাটা গরম আবার। তো সন্ধ্যার পর না ভীষণ জ্বর আইছে, মানে শুধু কান্নাকাটি করতেছে। আর আমরা বড়রারে না জ্বর আইলে এমনিতেই কেমন লাগে, আর ও তো বাচ্চা, দেখো কেমনে ঘুমাইছে। আজকে মনে হয় ভাতও খাওয়াইতে পারতাম না। সন্ধ্যার সময় টিফিনটা শুধু এক চামচ ইয়ে খাইছে, বিস্কুট খাইছে দুধ দিয়া, আর কিচ্ছু খাইছে না। আর কিছুক্ষণ পর পর না ঘুমের মধ্যে কেমন যেন লাফ দিয়ে উঠতেছে, এমন এমন করে উঠতেছে, ভীষণ জ্বর। বাচ্চারা জ্বর আইলে কত কার ভাল লাগে। ওর না মানে আমার কাছে এমন লাগতেছে ওর না হয়ে যদি জ্বরটা আমার হইতো মনে হয় ভালো হতো। তোমরা দাদাভাই কখন আইবো কে জানে। আর ওষুধটা তো খাওয়াইতে লাগবো, তো বাবানরে একটু পরে ঘুম থেকে উঠাইয়া মানে একটু হলেও ভাত খাওয়াইতে লাগবো, কারণ ওষুধটা তো আর খালি পেটে খাওয়ান যেত না। ভীষণ জ্বর, মানে ওষুধ না খাওয়াইলে নাই হইব। তো চলো বন্ধুরা, পরে আবার কথা হইতাছে।
তারপর ওই দিন আর ভিডিও করা হয়েছে না, এটা যে পরের দিন সকালবেলার ভিডিও, কারণ ওই দিন না ভিডিও করার আর পরিস্থিতিতেই আসলাম না আমি, কারণ বাবানের জ্বর না আরও বেশি বাইরে গেছে গা। আর যেহেতু আমার ঘরে থার্মোমিটার আসলো না, থার্মোমিটারটা না বাবার নষ্ট করে লাগছে, তো সেই জন্য আমি দেখতেও পারতেছি না যে ওর কত জ্বর। তো কোনো রকম একটু উঠাইয়া ভাতটা খাওয়াইছি, জাস্ট মানে একটু বলতে একটুই ভাতটা খাওয়াই ওষুধটা খাওয়াইছি। তো তারপর জ্বরটা নর্মাল মানে ঠিক হয়ে গেছে গা, সারা রাত ভালোই আসলো। সকালবেলা উঠে দেখি আবার যথারীতি গা গরম, ভালোই গা গরম, দেখো উঠতেই চাইতেছে না, আমার কোলে শুয়ে রয়েছে।
তো তারপর তোমরা দাদা ভাই যে বাথরুম থেকে আসার পর ওর কোলে দিয়ে আমি স্নানটা করছি, কারণ আমি তো বয়ে থাকলে হতো না, কাজগুলো করতে লাগবো। আর আজকে ওকে না স্কুলেও নিয়ে গেছি না, যেহেতু অসম্ভব জ্বর, মানে উঠতেই চাইতেছে না। তো এখন ওরে এই যে একটু ফ্রেশ করে দেবো, একটু গা হাঁটি মুছা ভালো করে মাথাটা ধুয়ে দেবো। সত্যি সন্তানের জ্বর আইলে না ভালোই লাগে না, মানে প্রত্যেকটা মা বাবারই মনে হয় এমনই হয়। মানে আগে আমি বুঝতাম না মা হওয়ার আগে, তখন না আমার যদি জ্বর হতো বা পেট ব্যথা করতো, মা কইতো সব সময় যে তোর যদি এই ওষুধটি না হয়ে আমার হতো ভালো আসলো। সত্যি এখন বুঝি আর কি। এখন এই যে আমার বাবানের জ্বর হয়েছে, মানে ইচ্ছা হইতাছে ঠাকুরের কইতাছে ওর জ্বর না হয়ে যদি আমার হইতো তাহলে ভালোই হইতো, কারণ ও যে কষ্টটা পাইতাছে আমার কাছে ভালো লাগতেছে না। যে বাচ্চা সারাক্ষণ শুধু খেলাধুলা করে, হইচই করে, সারা ঘর মাথায় রাখে, সে বাচ্চা যদি সারাক্ষণ শুয়ে শুয়ে থাকে কার ভালো লাগবে, কার মা বাবার ভালো লাগবে, কত কারোরই ভালো লাগতো না। তোমরা দাদা ভাইও না ওরে মানে একটু পর পরই শুধু হাসানোর চেষ্টা করতেছে, কিন্তু ও তো কিছুতেই উঠতে চাইতেছে না, এই যে ঘুমায় ঘুমাই থাকে। আর আগেকার দিনে না আমরা সময় আগে জ্বর আইলে আমার মা কি করতো, মানে সোয়েটার, মানে আমরা তো জ্বর আইলে যথারীতি ঠান্ডা লাগে অবশ্যই, তখন মা বাবা কি করতো সোয়েটার বা ভারী ভারী জিনিস পরাইয়া দিত। আর এখনকার না, এখন মানে ডাক্তাররা কি কয় যে যাতে সোয়েটার জিনিস না পরায় বা ভারী ভারী জিনিস না পরায়, সবসময় যাতে হালকা পাতলা জিনিস পরায়। এই যে ভারী জামা কাপড় পরাইলে নাকি জ্বর আরও বেশি চাপ পায়। তো সেই জন্য বাবাকে কিছুক্ষণ পর পরই মাথা টাথা ধুইয়া দিতেছিলাম, গা হাতিও মোছা দিতেছি। আর কালকে তো সারা রাত্র আমি জল পট্টিয়ে দিছি, মানে সন্ধ্যা থেকে যে শুরু হয়েছে 10টা 11টা পর্যন্ত শুধু জল পট্টিয়ে দিতেছি আমি, যাতে জ্বরটা একটু ভালো হয়। তো বাবানটা একটু ফ্রেশ ট্রেশ করে এখন ওর জন্য এই যে সেদ্ধ জল করতেছি, কারণ ওরে তো টিফিনটা খাওয়াইতে লাগবো। আর যেহেতু তোমরা দাদা ভাইও ডিউটিতে যাইবো, তো সেই জন্য রান্না বান্নাও তো করতে লাগবো। অবশ্য কালকে রান্না করে রাখছি রাত্রেবেলা, আজকে শুধু ভাতটা নামামু, আর টিফিনও তো করতে লাগবো। তোমরা দাদা ভাইয়ের লাগা চা কিছু না কিছু তো করতে লাগবো, তো সেই জন্য বা তোমরা দাদা ভাইয়ের কাছে বাবানরে দিয়ে আইছি। আর বাবান তো কিছুক্ষণ পর পর শুধু ডাকতেছে আমারে যাওয়ানোর লেগা, ও আমি নাকি ওর পাশে বয়ে থাকতাম। তো এই যে দেখো ও কইতাছে বারবার মা আমাকে টিভি চালিয়ে দাও। টিভি চালানোর পরে ওনা ঘুমায় গেছে, কারণ শরীরটা এতটাই খারাপ যে মানে ও টিভি দেখতেই পারতেছে না, সারাক্ষণ শুধু চোখ দিয়ে জল পড়তেছে। কারণ চোখটি না জ্বর আইলে তো জানোই আমরা বড়রাই সারাক্ষণ শুধু চোখ জ্বালা করে, চোখগুলো খুলতেই পারতেছে না, তো সেই জন্য আবার ঘুমাইয়া গেছে গা। কিন্তু আজকে উঠছো দেরি লেট করেই উঠছে, 7টা 7:30টার সময় উঠছে, আবার ঘুমাই গেছে। এখন মনে হয় প্রায় 10:30 কি 11টা বাজে। তো থাক এখন আর ডাকতাম না, ও ঘুমাক। তো আমিও এই ফাঁকে কাজগুলো করি, কারণ যেহেতু চৈত্র মাস শেষ হয়ে যেতেছে, কাজগুলো তো করতে লাগবো। তো আজকে না মশারি আর কম্বল, বাবানের একটা ব্ল্যাঙ্কেট আছে, ব্ল্যাঙ্কেটটাই ধুমো, আর কাঁথাগুলো তো ওই দিন ধুয়ে নিছি।
বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখতেছো, যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও। অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করতে ভুলো না, কারণ তোমরা একটা লাইক আমার ভিডিওটারে অনেকজনের মাঝে পৌঁছায় দিতে সাহায্য করব। আর তোমরা যদি একটা কমেন্ট করো তাহলে আমি অনেকটাই মোটিভেট হই ভিডিও বানানোর লেগা। খাট গুছিয়ে তারপর জামা কাপড়গুলো ভালো করে ধুয়ে টুয়ে এখন নিয়ে আসি মেলতে। অনেক জামা কাপড় ধুইছি, রোজ কিছু না কিছু ধুইতে লাগে। আজকে মশারি, কালকে কাঁথা, এমন করে করে না প্রচুর জিনিস রোজ ধুতে লাগে। চৈত্র মাসে না বেশি দিন নাই, চৈত্র মাস শেষ হওয়ার মনে হয় 2-3 দিন আছে। এবছর না মনে হয় আমরা আর মানে বাড়িতে যাওয়া হতো না, মানে আমার শ্বশুর বাড়িতে আর কি। তোমরা দাদাভাই যদি ছুটি পাই তাহলে যাবো, আর না হলে তো নাই। আর দেখা যাক কি হয়, কারণ তোমরা দাদাভাই কোথায় মনে হয় ছুটি দিত না, কারণ চৈত্র মাসে না সব কিছুর হিসাব নিকাশ হয়, তো সেই জন্য এই টাইমটাতে না ছুটি দিতে চায় না। চৈত্র সংক্রান্তি না আর বেশি দিন নাই, মনে হয় 2-3 দিন। এবছর মনে হয় আর বাড়িতে যাইতে পারতাম না, কারণ তোমরা দাদাভাইয়ের মনে হয় ছুটি দিত না। যেহেতু চৈত্র সংক্রান্তিতে ওর মানে ওদের অফিসে না সব কিছুর হিসাব নিকাশ হয়, তো সেই জন্য এই টাইমটাতে না ছুটি দিতে চায় না। যদি ছুটি পাই তো যাবো, আর না হলে না, আর কি আর করা যাব। তো আমি ভাবছিলাম কি চৈত্র সংক্রান্তিতে যদি যাই তো চৈত্র সংক্রান্তি মাস প্রথম থাকা, তারপর তোমরা দাদাভাই আয়া পড়বো আবার আগরতলাতে, আমি আমরা বাড়িতে যাবো, মানে আমার বাপের বাড়িতে আর কি। কারণ ওইখানে না কিছুদিন পর ভোট, তো যেহেতু আমার এখনও রেশন কার্ড আলাদা হয়েছে না, আমি ওইখানেই ভোট দিতে লাগে। তো আমি যেহেতু একজন দেশের নাগরিক, তো আমার তো ভোট দিতেই লাগবো, ভোটটাকে কীভাবে মিস করি। এর আগে অনেকবার মিস হয়েছে, তখন বাবানের শরীরও ভালো আসলো না, আরও কী জানি সমস্যা আসলো, তো সেই জন্য আমি এর আগের বার ভোটটা দিতে পারছি না। তো এবার যেহেতু কোনো সমস্যা নাই, যদি সব কিছু ঠিকঠাক থাকে ভোটটা যায় দিয়ে আমু। আমি না ঠিকঠাক করে এখনও মশারি রোদে দিতে পারি না, মশারি রোদে দিতে আমার এতটা মানে ইয়ে লাগে, মানে গন্ডগোল হয়ে যায়, মানে এদিকে মশারি টান দিলে ওইদিকে জায়গা, ওইদিকে টান দিলে এদিকে জায়গা, ঠিকঠাক করে আমি পারি না মশারিটা রোদে দিতে, মানে অনেক কষ্টে মশারিটা মেলছি। যেহেতু মশারিগুলো একটু পিছলা টাইপের হয়, তো সেই জন্য এদিকে টান দিলে ওইদিকে জায়গা, এদিকে টান দিলে ওইদিকে জায়গা, তো সেই জন্য আরও বেশি সমস্যা হয়।
তো এখন বাজে 11:25, মোটামুটি আমার কাজ কমপ্লিট। তো বাবানরে এখন ঘুম থেকে উঠামু। এই যে দেখো এখনও ঘুমাইতেছে, এদিকে ঘুম পাড়াইছি কাঁথা টাথা গায়ে দিয়া, ও উঠতে চায় আবার ওইদিকে যায় ঘুমাইছে। তো এখন উঠামু, উঠে ভাতটা খাওয়ামু, মানে ওর না ভাতের টাইম মানে মোটামুটি 10:30টার সময় ভাত খায়। তো আজকে যেহেতু শরীরটা অসুস্থ, তো সেই জন্য আমিও ডাক দিছি না, তো এক্ষুনি উঠে ভাতটা খাওয়ামু। আর ভাতটা খাইবো কিনা কে জানে, কারণ কালকে রাত্রেও জানো তো মাত্র মনে হয় একটু ভাত খাইছে, তো কোনো রকম ভাতটা খাওয়াইয়া ওষুধটা খাওয়াইছি।
তো শুধু সারাক্ষণ শুধু কাঁদতাছে, যতক্ষণ সজাগ থাকে ততক্ষণই শুধু কান্না করে। মানে আমি ওর পাশে বয়ে থাকতাম। তো সবসময় কি সম্ভব নেই কত, কারণ আমার তো কাজগুলো করতে লাগবো। বাবাই, এই বাবাই, ওঠো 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 ওঠো, ভাত খাবে ভাত খাবে বাবা, ওঠো ওঠো না বাবা, আচ্ছা। তো চলো বাবানরা এখন উঠে ভাত টাত খাওয়ামো।
তো ভাত খাওয়ানোর পর বাবানরে এখন টিভিটা চালাই দিছি। এখন না জ্বরটা একটু কম আছে, তো এখন দেখি নিজেই কইতেছে টিভি দেখবো, তো টিভিটা চালাই দিছি। আমি ওদিকে ড্রেসিং টেবিলটা মুছতাছি। আর বাবানের ওষুধ আজকে আনতে লাগবো, যদি আবার রাত্রেবেলায় জ্বর টর আয়ে, তো সেই জন্য তোমরা দাদা ভাইরে কইছি জ্বর ওষুধ নিয়ে আইতে। কারণ ও যে ওষুধটা নিয়ে আইছে না কিছুদিন কিছুদিন বলতে হয়েছে অনেক দিন, বাবানের যখন জ্বর হয়েছে তখন না বাবান কি করছে, ওষুধটার মুখটা খুললা পুরো ওষুধ ফালাইয়া দিছিল। আমি একদিনও মনে হয় খাওয়াইছি না, তো কালকে যতটুকু আসলো ওইটা খাওয়াইয়া দিছি, তো তারপর আর ওষুধ আসলো না শিশিতে, তো সেই জন্য কইছি আজকে আবার ওষুধ নিয়ে আইতে। কারণ ঘরে না একটা জ্বরের ওষুধ থাকা খুবই জরুরি, যদি রাত্রেবেলা জ্বর আয়ে তখন কই যাবো, সেই জন্য কইছি একটা জ্বরের ওষুধ নিয়ে আইতে। জ্বর ওষুধ নিয়ে আইতে বলতে ওরে যেটা ডাক্তারে মানে প্রেসক্রিপশানে লেখা দিছিল ওই জ্বর ওষুধটাই আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিছি, তো ওইটাই নিয়ে আইবো। এমনিতে ওরে না ডাক্তার না দেখায় কোনো ওষুধ খাওয়াই না, তো যেহেতু ডাক্তারই দিছিল ওই ওষুধটা ওরে, তো সেই জন্য এই ওষুধটাই আবার নিয়ে আইতে কইছি। প্রথমে তো বুঝতেছি না হঠাৎ করে কেন বাবানে জ্বর আইছে, তো তারপর মনে পড়লো কালকে না তোমরা দাদা ভাই দুটো আইসক্রিম আমরা জন্য আনছে, আর বাবানের লাগে একটা স্মুথ নিয়ে আইছে, মিল্ক আর চকলেট শেক। তো এটা না ঠান্ডা ফ্রিজে নিয়ে আইছিল, তো ফ্রিজে যেহেতু খাইছে বাবান না সবসময় কখনো মানে ফ্রিজের জিনিস খায় অভ্যাস নাই, আর ওরা খাওয়ায়ও না, তো ওই ঠান্ডা গরমে একটু খাইছে আর আমরা থেকে একটু আইসক্রিম খাইছিল, তো তারপরে মনে হয় এমন হয়েছে। কারণ কালকে দুপুরবেলা যেহেতু খাইছে সারা দিনই ভালো আসলো, রাত্রেও ভালো আসলো, সকালবেলা থেকেই হালকা হালকা গা গরম। তো এখন বুঝতেছি আর কি, মনে হয় এটা খাওয়ার পরেই এমন হয়েছে। তো এখন দেখো তোমরা দাদা ভাই দুপুরবেলা না ওষুধটা দিয়া গেছে, কারণ যেহেতু ওর আবার না জ্বর আইছে, কারণ দুপুরবেলায় অনেকক্ষণ টাইমটা ভালোই আসলো, হঠাৎ করে দেখি আবার জ্বর। তো তোমরা দাদা ভাইরে ফোন করার পর ও ওষুধটা দিয়া গেছে, তো এখন এটাই খাওয়াইয়া দিতেছি। আর ওষুধ খাওয়ার না এত মানে ইয়ে, ওষুধ খাওয়ার লেগে দেখো পাগল হয়ে গেছে গা, কখনো ওষুধটা খাইবো, কারণ ওষুধগুলোতে না মানে যেহেতু মিষ্টি মিষ্টি লাগে আর একটু মানে ফ্লেভারও দেওয়া থাকে, তো সেই জন্য খাওয়ার জন্য শুধু বায়না করে। ওষুধ খাওয়ার লেগে কখন যে ওষুধ খাইবো তখন এই চিন্তায় থাকে। আর আমার তো মাঝে মাঝে ভয় করে যে ওষুধগুলো না ওর থেকে মানে লুকায় রাখতে লাগবো, কখন যে খায় না কে জানে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি, আর ভিডিওটা বড় করতেছি না। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখাবো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা।